চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমি কেমনভাবে পোহা বানাই, সেটাই চলো তোমাদেরকে দেখাই। তো আমি এখানে চিড়েটা ধুয়ে রেখে দিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। আর আজকে আমি প্রথমবার আলু দিয়ে করব। তো এখানে আলু আর বাদামটাকে ভেজে তুলে রেখেছি। এখানে আছে কারি পাতা, আর এখানে আছে গোটা জিরে আর কালো সর্ষে। আর আমি কড়াইয়ে চলো তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দেখো ফোড়নটা দিই, তারপর আমি কারি পাতাটা দিয়ে যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। একটু নাড়া দিয়ে দিই। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, তারপর হলুদটাও দিয়ে দেব। সবজিটা দেখো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। যে আমি আলুটা আর বাদামটা ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। তো দেখো এখানে আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে চিড়েটা ধুয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এরপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। রেডি হয়ে গেছে আমাদের গরম গরম পোহা।